আর কি চাও যুবক? হ্যাঁ, এখন অঙ্গীকার করো যে আর মৃত্যু পর্যন্ত আমল নামায় গুনাহ লাগতে দিব না, যদি লাগেও তো থাকতে দিব না, গুনাহ যেন টিকা না থাকে। পারবা? হ্যাঁ পারবা? আমি রাস্তা দেখাইতেছি, রাস্তা দেখাইতেছি, পারবা? তাহলে অঙ্গীকার করো আজকের থেকে নামাজ ছাড়বো। পাক্কা? কে কে রাজি দেখি? নামাজ ছাড়বা না? নামাজ তুমি যা করো আমার কোনো আপত্তি নেই, কেননা আমি তোমার জন্য চৌকিদার না, চৌকিদার রাখা আছে। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন মা মিন কাউল ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। প্রত্যেক কথা অডিও হইতেছে, প্রত্যেক দৃশ্য ভিডিও হইতেছে, যা করতেছি ভিডিও হইতেছে। আল্লাহ স্বয়ং ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, চোখের ইশারায় যা বুঝাইতে চাইতেছি, মনে যা ভাবতেছি, চব্বিশ ঘন্টা আল্লাহ এটাকে মনিটরিং করতেছেন আর সুরক্ষিত করতেছেন। বিদায় তোমার উপরে আমার চৌকিদারি কোনো প্রয়োজন মনে করি না। কিন্তু একটা কথা যেটা বলতেছিলাম এখনো পায়ে হাত দিয়া বলবো, যুবক নামাজকে আজকের থেকে পাঞ্জা দিয়া ধরো। পাঞ্জা বোঝো? আরে বোঝো পাঞ্জা না আঞ্জা বোঝো? কোনটা বোঝো? কুমিল্লা আলারা কয় আঞ্জা, ঠিক না? আর তোমরা বলো পাঞ্জা। পাঞ্জা দিয়া ধরো। তোমার আমার রসুল দুনিয়াতে আসতে দেরি, মেসেজ দিতে দেরি করে নাই। মুহাম্মদুর রসুলুল্লাহ মেসেজ দিছে, মেসেজ আসতে দেরি, চাদরে রাখতে দেরি, মেসেজ দিতে দেরি করেন নাই। সাথে সাথে মেসেজ দিছেন, সেজদা করছেন, সেজদা মাত্র রাখছে চাদরে, ডাইন দিক হয়ে সেজদা দিছেন। আম্মা জান বলছে, বেটা তুই যে কি বলতেছিলি আমি বুঝি নাই, কিন্তু লম্বা সেজদা। আমি তো বলি সেজদা দেন নাই, মেসেজ দিছেন। উম্মত নামাজ যাওয়ার সময় চিৎকার দিছেন, আসসালা আসসালা, নামাজ নামাজ নামাজ। একের ভিতরে একশো রাখা, একের ভিতরে কি রাখা? একশো রাখা। ইন সলুহা সলুহা সাইরুল আমাল। আমি তো বলি এই উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজই পড়তো, তাহলে আজকে যে দুরবস্থা উম্মতের, এই দুরবস্থার চেহারা কোনোদিন দেখতে হতো না। আর হবে না কেন? আল্লাহ ডাকে। কে? কে ডাকে? কে ডাকে? আল্লাহ। কে? শুধু আল্লাহ ডাকে?
সাথে সাথে তো রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাইসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত-তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে পাঁচবার। তো দুরবস্থা হবে না তো হবে না কেন? দুনিয়ার মানুষের পদস্থ মানুষের ডাকে সাড়া না দিলেই তো হাত কড়ি পড়তে হয়, বেরি পড়তে হয় পায়ে, জেল জরিমানা হয়, দুনিয়ার থেকে মেটায় দেওয়া হয়, আয়নাঘরে নিয়ে ফেলায় দেওয়া হয়। আল্লাহ ডাকে ডেলি পাঁচবার। বাবো না যুবক, একটু তোমাকে ব্রেন দেন না আল্লাহ, তারপরে যে টিকা আসো তো টিকা আসো কি করা? এই জন্য পায়ে হাত দিয়া বলি, কি করো তুমি আমার বিষয় না, তোমার উপরে চকিদার রাখা আছে, কিন্তু পায়ে হাত দিয়া বলবো আজকের থেকে নামাজকে কি পাঞ্জা দিয়া ধরো, পাঞ্জা দিয়া, যে যা করি আর না করি নামাজ এক ওয়াক্ত ছাড়বো না, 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 না। রাজি? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাই।